হারুনুর রশিদ নিজের জান্নাত দেখছে, জান্নাত দেখা জান্নাত থেকে বাইরে দেখি সেম সেম আর একটা জান্নাত, আর একটা বাড়ি দেখা যায়। হারুনুর রশিদ ভাবলেন ওইটা মনে হয় আমার একই রকম ডিজাইন, যেহেতু এটাও আমার হইব। কাছে গেছে, গেলে প্রহরী কয় উপরে সাইনবোর্ড দেখো, এটা তোমার না, এটা আহমদ বিন মুসা নামের লোকের, তার জান্নাতে তোমার ঢোকার এজাজত নাই। কয় সে কেমনে মালিক হইল? তোমার মসজিদে তার দান আছে। হারুনুর রশিদ আশ্চর্য, ঘোষণা দিছি কেউ আমার মসজিদে দান করতে পারবে না, এই ফাঁক দিয়ে আবার কে দান কইরা এভাবে জান্নাতে বাড়ি বানায় ফেলল। ঘুম থেকে জাগ্রত হয়ে হারুনুর রশিদ তার সকল মিস্ত্রি যুগালি যারা এই মসজিদে কাজ করেছে তাদেরকে একত্রিত করে বলে, তোমরা কি আমার মসজিদে কাউকে দান করতে দেখেছো? না। তাহলে তোমাদের ভেতরে কি আহমদ নামের কেউ আছে নাকি যে আমার মসজিদে কিছু দান করেছো? একজন যুগালি হাত তুলে বলে, বাদশা নামদার, আমার নাম আহমদ, আমি আপনার মসজিদের একজন মিস্ত্রি। আমার বাড়িতে কূপ খনন করা হয়েছে, পৈতৃক ভিটার মাটির নিচ থেকে কিছু মরমর পাথর বের হয়েছে, যে পাথরগুলার রং আপনার মসজিদের পাথরের রঙের সাথে বড় মিল। আমি বান্দার মসজিদ বানানোর টাকা নাই, কারোর সামনে প্রকাশ্যে পাথরগুলা আপনার মসজিদে দান করারও সুযোগ নাই, রাজার নিষেধ। কিন্তু রাজার রাজার সাথে কথা বইলা তার ঘর যেহেতু বানানো হইতেছে, রাতের অন্ধকারে ওই কয়েকটা পাথরের টুকরা আপনার মসজিদের নির্মাণের পাথরের স্তূপের উপরে রাতের বেলায় আমি রেখে গিয়েছিলাম। আর গভীর রাত্রিতে আল্লাহকে ডেকে বলেছিলাম, আল্লাহ আমি ধনী নাই, দিনে কামাই রাতে খাই, পৈতৃক ভিটার মাটির নিচ থেকে উঠানো কয়েকটা পাথরের টুকরা রাতের বেলায় এই মসজিদে সামিল করে নিজেকে মসজিদ নির্মাতা হিসেবে পেশ করলাম। মাওলা গো, ময়দানে মাহশরে মসজিদ নির্মাতাদেরকে জান্নাত দিয়ে ঘর দিয়ে তুমি যখন পুরস্কার দিবা, রাতের আধারে তোমার ঘর মসজিদে ইটের পাথরের তিনটা খণ্ড দান করনে ওয়ালাকেও ওগো আল্লাহ তুমি কিন্তু মাহরুম করো না, সেদিন আমাকেও মসজিদের সাদাকাকারী হিসেবে তুমি ডাক দিও।
হারুন বলে, তোর এই সাদকাটার কারণেও তুই আমার সমান সমান জান্নাত পাইছস। কিয়ামত পর্যন্ত এই মিল্লাত কেউ মসজিদ নির্মাণ করবে, কেউ মসজিদে নামাজ পড়বে, কেউ দান করবে, কেউ মসজিদকে ভালোবাসবে, কেউ মসজিদ পরিষ্কার করবে, ঝাড়ু দিবে। মিল্লাতে ইব্রাহিম এই আমল কিয়ামত পর্যন্ত করবে। এ কারণেই বাইতুল্লাহ নির্মাণের পরে ইব্রাহিম নবী আল্লাহর নির্দেশে অবশিষ্ট মাটি সারা দুনিয়ায় ফেঁকে দিছে। কিয়ামত পর্যন্ত মসজিদ নির্মাণ হবে। তবে মসজিদের ভিতরে সবচেয়ে দামি মসজিদ বাইতুল্লাহ, যে বাইতুল্লাহ সর্বপ্রথম নির্মাণ করেছেন বাবা আদম। বরফের স্তম্ভের আকারে যেখানে ফিরিস্তারা কাবা নির্মাণ করেছে, ওই জায়গায় সর্বপ্রথম পৃথিবীর মাটিতে একটা ঘর বানানো হয়েছে। যে ঘরটা কোনো থাকার ঘর না, যে ঘরটা কোনো ঘুমানোর ঘর না, যে ঘরটা ইবাদতের ঘর বানানো হয়েছে। মানুষ তো দুনিয়াতে ঘুমাইতে আর আরাম করতে আসে নাই, ইবাদত করতে আসছে। এ কারণে মানুষের জন্য জমিনের উপরে প্রথম ঘর যেটা বানানো হয়েছে, এটা ইবাদতের ঘর বানানো হয়েছে। বাবা আদম যে ঘর বানাইছেন ওইটা ইবাদতের ঘর। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। মক্কা শরীফের যে ঘর, প্রথম ঘর কাবা ঘর, এটা আলামিনের জন্য হুদা হিসাবে সারা দুনিয়ার জন্য নির্মাণ করা হয়েছে, যে এর দিকে মানুষ ইবাদত করবে। এই ঘরটা বাবা আদমের পরে শীষ আলাইহিস সালাম বানাইছেন। নূহ নবীর প্লাবনের সময় এটার চিহ্ন মিটে গেছে। শেষ বেলায় আল্লাহ তাআলা খলিলুল্লাহকে দিয়া এই ঘর বানানোর ফয়সালা করছেন। কিন্তু আশ্চর্য বিষয় হলো, খলিলুল্লাহর জন্ম হইল ইরাকে, বাগদাদ থেকে পঞ্চান্ন মাইল দূরে জন্ম হয়েছে ইরাকে, কিন্তু ঘর বানাইছে মক্কাতে। জন্ম ওখানে কেন হয়েছে? ওখানে যে বড় জালেমের আগমন হয়েছে, এখানে বড় পয়গম্বরকে আল্লাহ পাঠাইছে। বড় জালেমকে নমরুদ, যে নিজে ক্ষুধার দাবিদার, সারা দুনিয়ায় মূর্তি পূজা প্রতিষ্ঠাতা নমরুদ।
এই নমরুদের মন্ত্রীর ঘরে ইব্রাহিমের জন্ম। খোদ ইব্রাহিম আলাইহিস সালামের বাপও মূর্তি পূজক, কিন্তু উনি মূর্তি সব ভাঙ্গা একদিন তছনছ করে আলাইছে। শাস্তি হিসেবে ওনাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে। আল্লাহ তাআলা তার খলিলকে আগুনের ভেতর থেকে কমপক্ষে চল্লিশ দিন পরে আগুনের ভেতর থেকে নিরাপদে বের করে নিয়ে আসছে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে কেউ যদি তিন দিন মাটির নিচে অক্সিজেন নিয়ে যায় ও শুয়ে থাকে, মানে কবরের ভিতরে কিন্তু অক্সিজেনের লাইন আছে, হেনে তিন দিন শুয়েছিল, তিন দিন পরে যখন উঠে সে খাজা বাবা হইয়া ওঠে। ঠিক না? কি কি এরকম খাজা বাবা হয় না এই দেশে? হ্যাঁ, অক্সিজেন আলা কবরের ভিতরে হয়ে আছিল তিন দিন, বাইর হইছে পরে কয় বাবা কবরে থাইকে সাধনা করেছে। এই অক্সিজেন আলা কবরে তিন দিন থাইকা বাইরে আইসা যদি আউলা কেশ পাগল বেশে বাবা হওয়া যায়, চল্লিশ দিন আগুনে থাইকা আগুনের ভেতর থেকে সশরীরে সুস্থ দেহে আরো সুন্দর দেহে জিকির করতে করতে বাইরে হয়েছে, তাহলে ইব্রাহিম বাবা তখন কি হওয়ার কথা? কারণ ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভেতরে তো না খাইয়াছিলেন না, খাওয়াইছেন কে? সম্ভব না অসম্ভব? আল্লাহর জন্য সম্ভব না অসম্ভব? আচ্ছা, যে খানাটা খাওয়াইছে ওটা তো পাকাইছে বাগদাদের লোকে, হ্যাঁ, অথবা ইরাকের মানুষ নাকি জান্নাতের? জান্নাতের খানা খাইলে স্বাস্থ্য কি ভালো হওয়ার কথা না খারাপ হইছে? হ্যাঁ, মনে করেন এক বছর জেলে ছিলাম, শুকায় গেছিলাম, আই আবার আন্না মাছ খান্দা খাইছি, এখন আবার স্বাস্থ্য মোটা হয়েছে। ভালো খাইলে তো মানুষ ভালো, স্বাস্থ্য ভালো হয়। বাবা ইব্রাহিম আগুনের ভেতর থেকে বাইর হয়েছে, আরো হৃষ্টপুষ্ট বাইর হয়েছে, স্বাস্থ্য ভালো বাইর হয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। এই অবস্থায় আগুন থেকে ইব্রাহিম বেরোয় আসছে। এটা যখন পাবলিক দেখছে, এই পাবলিক কি ইব্রাহিম আলাইহিস সালামের ইব্রাহিম আলাইহিস সালামের দুশ্মন হয়েছে না দোস্ত হয়েছে? খোদ নমরুদ নিজে পাতলা পায়খানা বাইর হয়ে গেছে। এ ডরান ডরাইছে, এমন ডরান ডরাইছে, সে ঘোষণা করছে, সাবধান, আমি তো ইব্রাহিম রে কিছু বলবো না বলবো না, তোরাও কিছু বলিস না।
কারণ কি? কারণ নমরুদ বুঝে ইব্রাহিমের সাথে তার রবের সাথে এমন খাতির আছে, আগুনের ভেতরে তার রব তারে খাওয়ায় পড়ায় পালে। সেই ইব্রাহিমের সাথে যদি কোনো বেয়াদবি আমরা করি, তাহলে তার রবে যদি আগুন রে কয় ধর, আর আগুন যদি আমাদের পেছনে ছোটে তাহলে তো খেলা হবে। সুতরাং তার সাথে কিছু বলা টলা যাবে না। তবে একটা কূটকৌশল, সেটা হলো ইব্রাহিমের কাছে যে যাবে তার ব্যাপারে জঙ্গি মামলা দিবা। ইব্রাহিমকে কিছু বলবে না, কিন্তু ইব্রাহিমের কাছে কেউ গেলে তাকে জঙ্গি মামলার আসামি বানাবা, গাড়ি পোড়া মামলার আসামি বানাবা, ককটেল মামলার আসামি বানাইবা। দেখেন না, এখন আলেমদের কাছে গেলে বেজালে পড়ে যায়। একটি শ্রেণী আলেমদেরকে যে কারণে আলেমদের কাছে পাবলিক ভিড়তে দিতে চায় না, ঠিক সেম কারণে নমরুদ এলাকার লোকদেরকে খলিলের কাছে ভিড়তে দিত না, এই সেম কারণে। যখন বাগদাদে আর ইরাকে যখন দাওয়াতের পরিবেশ নাই, আল্লাহ তাআলা বললেন হিজরত করো। উদ্দেশ্য তো আসলে আকসা নির্মাণ হবে, কাবা নির্মাণ হবে। আল্লাহ তাআলা খলিলুল্লাহকে বললেন যাও খলিল, ইরাকে যেহেতু দাওয়াতের পরিবেশ নাই, তুমি চলে যাও হিজরত করে আকসায়। আকসার জায়গাটা ভালো। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, জায়গা ভালো, জায়গার মানুষ ভালো, বরকত হবে সেখানে হিজরত করে সেখানে চলে যাও। যেমন আমাদের নবীজিকে আল্লাহ তাআলা মক্কা থেকে হিজরত করে মদিনায় যাইতে বলেছে, কারণ মদিনার জায়গাটা ভালো, মদিনার মানুষ ভালো, গেলে আপনাকে পালবে, নিরাপত্তা দিবে, জুলুম করবে না। ইব্রাহিম আলাইহিস সালামও হিজরত করলেন। একা একা হিজরত করতেছে, একা একা পথ চলতে ভালো লাগে না, আল্লাহ রাস্তায় দুইটা বিয়ে করাইলেন। কোন বর্ণনায় আছে যাওয়ার সময় নমরুদের মেয়ে কয় আমি যামগা। কেউ বলে ইব্রাহিম আলাইহিস সালামের বড় বিবি, এটা নমরুদেরই কন্যা, কিন্তু কেউ বলে না, ইব্রাহিম একা একা যাইতেছে, যাইতে যাইতে এমন এক রাজ্য দিয়ে যাইতেছে, দেখে যেখানে বিয়া হইতেছে, শুভ বিবাহ সাইনবোর্ড লাগানো আছে। যা দেখে যে সব বর গ্রুপ দাঁড়ায় রয়েছে। কি ব্যাপার, এটা কেমন বিয়া? কয় আমরা সব বিয়ের প্রার্থী।
কয় আমরা জামাই গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এইখানে আমরা যারা আছি সব হলো জামাই গ্রুপ, আমরা সব বর, এখানে যাত্রী নাই, সব বর আছে। কয় তাই কনে কই? কয় কনে ঘরের ভিতরে আছে একজন। সে কে? কয় এই রাজ্যের বাদশার মেয়ে, যারে পছন্দ করবে তার লগে আজকে এখন শুভ বিবাহ হবে। কয় বাকিগুলা কি হবে? কয় বাকিগুলা বর যাত্রী হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ অনুমতি আছে? আল্লাহ কয় অনুমতি কি, তোরে দাঁড় করানোর জন্যই তো আনছি, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ায় গেছেন। বরেরা যারা ধনীদের সন্তান তারা কয়, হ্যাঁ মিয়া তুমি করতে এলা? আমি একজন ক্যান্ডিডেট প্রার্থী, তোমাদের লগে দাঁড়াইছি। না না যাও যাও চলে যাও। এর ভেতরে একজন কয়, এই হেরে ধাক্কাসকে, চেহারাটা দেখোস কি চেহারা, ধাক্কা দেশকে। তখন টাকা থাকলে কি হইব, নাকটা বুসা একটা টেড়া, টাকা থাকলে কি তুই টেড়া টের চোখ, কিন্তু এটা দেখ কিরকম দেয়া যায়, কিছু নাই কিন্তু চেহারাটা তো চাঁদ ঝলমল ঝলমল করতেছে, ধাক্কা ধাক্কি করিস না বিপদে পড়বি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় গেলেন। এদিক দিয়া সারা দেবী বলে, বান্ধবীরা গো আমাকে সাজায়া দে, ভালো ভালো কাপড় আমাকে পরায়া দে, সুন্দর গহনা সজ্জিত করে দে, কারণ আমার মন বলে আমি স্বপ্ন যোগে বারে বারে যারে দেখি আমার সে বন্ধু বুঝি আমার দুয়ারে দাঁড়ায় রইছে। সারাকে সাজায় দিছে, সারা উঁচু জায়গায় দাঁড়ায়া বরদের চেহারা দেখেছে, এক নজরে নজর পড়েছে যারে বারবার স্বপ্নে দেখে, চাঁদের মতো ঝলক মারতেছে। সোজা দৌড়ে কাছে যায় বলে, আংতা ইব্রাহিম? হ্যাঁ আমি ইব্রাহিম। বন্ধু কবে থেকে আপনাকে স্বপ্নে দেখতেছি খুঁজে, আপনি তো আমার স্বামী। বিয়া হয়ে গেছে, বাপে বিয়ে দিয়ে দিছে, কয় আমি তো যাবো আকসায়, এখানে তো থাকুম না। আমি জেনে যান হেনে যাব। এবার স্বামী স্ত্রীর সফর শুরু হয়েছে, রাস্তায় আর এক বিবি পাইছে, বউ হাদিয়া পাইতেছে, খালি বউ কি সুন্দর হাদিয়া।
খলিল বাবার হাদিয়া, খালি রাস্তায় যায় আর বউ পায়। রাস্তা চলতেছে, সামনে আর এক রাজ্য অতিক্রম করতেছে, জলদস্যু সর্দার জালেম রাজার কবলে পড়ে গেছে। যে রাজার বদভ্যাস, সুন্দরী নারী দেখলে তার সাথে ব্যভিচার করা, সারার দিকে হাত বাড়াইছে। তো যে ইব্রাহিম রে আগুনে পুড়ে না, সেই ইব্রাহিমের বিবির দিকে হাত বাড়াইব, হাত থাকবো তো? হাত সাথে সাথে অচল হয়ে গেছে। ইব্রাহিম ও সারা দুইজনে মিলে দোয়া করেছে, সুস্থ হয়ে গেছে। জালিম রাজা ভক্ত হয়ে বলে, খলিল, তোমার বিবির দিকে হাত বাড়াইলে অচল হইয়া যায়, তুমি মহাপুরুষ, অবশ্যই তুমি আল্লাহর পেয়ারা, তুমি দোয়া করছো, ভালো হয়ে গেলাম, সুস্থ হয়ে গেলাম, তো তোমার কাছে ওয়াদা করতেছি আর খারাপ কাজ করব না। বিনিময়ে আমি শুধু একটা নজরানা তোমার কাছে পেশ করতে চাই, এটা একটু কবুল করবে। সেটা হলো আমার কন্যা হাজের, আমার কাছে যে হাজের নামে একটা তোহফা আছে, এ মেয়েটাকে তোমার খাদেমা হিসাবে তোমার কাছে পেশ করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এত প্যাস পিসের দরকার নাই, ওইটা বড় বউ, এটা ছোট বউ, দেন দিলেনি। এবার ছোট বউ হইছে, বড় বউ হইছে, দুই বউয়ের দুই বাচ্চা হইছে। আল্লাহ তাআলা কাহিনী ঘটায়া হযরত হাজেরা আর ইসমাইলকে, হযরত হাজের ও ইসমাইলকে মক্কায় পাঠাইছে, প্রেমের বাজার সাজাইছে, কোরবানির ইতিহাস ঘটাইছে, সফা মারওয়ার ইতিহাস ঘটাইছে, জমজম বের করা মক্কা মদিনার দাম বাড়ায়া, বালু ধুলি কণাগুলোকেও মূল্যবান বানায়া হাবিবুল্লাহ জমিনে পাঠাইবার বাজার ইসমাইল ও হাজেরার দ্বারায় সাজাইছে। আল্লাহ তাআলা এ সরজমিনে মক্কায় হাবিবুল্লাহকে পাঠাইবেন এজন্য সুন্দর করে সাজাইছে। সারা বলে, স্বামী, হাজেরার সন্তান রে আল্লাহ মসজিদ দিল, কাবা পাইল ইসমাইল, জমজম পাইল, আপনার দুয়ার বরকতে তাদের এলাকায় কত বরকত হইল, আপনি আল্লাহর খলিল। আল্লাহরে বইলা আমার সন্তান ইসহাকের জন্য একটা মসজিদ আপনি বানান। আল্লাহর কাছে আর একটা মসজিদ বানানোর ইজাজত আপনি চান। তো হযরত ইসমাইল ওইদিকে ইমাম, আর আমার ইসহাক হবে এইদিকে ইমাম। ইব্রাহিম খলিল আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি আকসায় মসজিদ বানাতে চাই, মসজিদুল আকসা নির্মাণ করতে চাই।
ওখানে মক্কায় কাবায় থাকবে ইসমাইল আর আকসায় থাকবে ইসহাক। আল্লাহ গো, আমার এই সন্তানের জন্য কি একটা বাইতুল্লাহ দেওয়া যায় না? আল্লাহ বলে, খলিল নির্মাণ করে লাও। দুই দুই মসজিদ আল্লাহ তাআলা ইব্রাহিমী খলিলের দ্বারায় নির্মাণ করলেন। প্রথমটা সারা দুনিয়ার কাবা, আর মসজিদুল আকসা ষোলো মাসের কাবা। আল্লাহর রসুল ষোলো মাসেরও অধিক কাল মসজিদুল আকসার দিকেও নামাজ পড়েছেন, কারণ উভয় মসজিদের নির্মাতা ইব্রাহিম। এই যে দুইটি মসজিদ, কাবার সাথেও যেমন আমাদের সম্পর্ক আছে, আকসার সাথেও আমাদের সম্পর্ক আছে। আমাদের নবী আলাইহিস সালাম কাবার ফজিলত বলে গেছেন, আকসার ফজিলত বলে গেছেন। এই উভয়টাই মুসলিম মিল্লাতের পিতার হাতে নির্মিত মসজিদ। সঙ্গত কারণে মুসলমানদের হৃদয়ে আকসায় যদি কোনো অঘটন ঘটে, এর ধাক্কা লেগে যায়। কেউ যদি আকসার দিকে তাকায় তো মুসলমানের কলিজায় আঘাত লেগে যায়। কারণ মসজিদ প্রেম তো ঈমান, আকসার প্রেম, কাবার প্রেম তো বড় ঈমান, হুব্বে বাইতুল্লাহ তো বড় ঈমান। আজকে ইসরায়েলের অত্যাচারে ফিলিস্তিনের মুসলমানরা যেভাবে করে রক্ত দিচ্ছে, আর মসজিদুল আকসার পবিত্রতা যেভাবে নষ্ট হইতেছে, মুসলিম মিল্লাতের প্রেমিক হিসাবে শপথ গ্রহণ করা উচিত যে মসজিদুল আকসাকে আমরা আবার আজাদ করব, পূর্ণ ভূমিকে অত্যাচার মুক্ত করব। এ ওয়াদা করা দরকার, কারণ মসজিদের প্রেম এটা ঈমান। এই সময়ের দাবি হলো মসজিদ প্রেম প্রকাশ করা। বর্তমান সময়ের দাবি হলো মসজিদ প্রেম প্রকাশ করা। তাই আমি বলতে চাই, এ জাতি, বাংলাদেশ সরকার যদি মসজিদুল আকসার পবিত্রতা রক্ষার জন্য মুজাহিদ আহ্বান করে, তোমরা মুজাহিদ হিসেবে রক্তের বিনিময়ে হলেও আকসার পবিত্রতা রক্ষার জন্য ফিলিস্তিনে যাইতে রাজি আছো তো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
কারণ মসজিদের প্রেম, কাবার প্রেম, এটা ঈমান। এটা কি জোরে বলেন? ঈমান। মওত পর্যন্ত কাবার প্রেম, মসজিদের প্রেম লালন করব ইনশাআল্লাহ বলেন।
বলেন, ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায়া জামাতের সাথে আদায় করব, মসজিদ কি ভালোবাসবো, মসজিদের হক আদায় করব। চিল্লায় কন ইনশাআল্লাহ। মসজিদের ভেতরে শ্রেষ্ঠ মসজিদ কাবা, আকসা, মসজিদুন নবী, এগুলোর আজাদি রক্ষার জন্য যদি জীবন দিতে হয় জীবন দেব, কাবার পবিত্রতা নষ্ট হতে দেব না ইনশাআল্লাহ। রাজি তো ইনশাআল্লাহ? দাঁড়ায় শপথ করো, দাঁড়ায় শপথ করো, দাঁড়ায় শপথ করো। আল্লাহ কবুল করো, আমিন। সবাই ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ইলাইকা ইয়ারজিউস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নিরাপদে এমন সময় দুইটা হাত তুলে ধরেছি, যেই সময়ে এইভাবে করে অনেক পিতা তার সন্তানের লাশ তুলা ধইরা ফিলিস্তিনের মাটিতে দাঁড়ায় হাউমাউ করে কাঁদতেছে ওরা। আমরা যখন তোমার কাছে হাত পেতেছি আল্লাহ, এই সময়ে এই হাত দিয়া কত মা কত সন্তান এক কবরে এক কফনে এক কবরে দাফন হইতেছে আল্লাহ। মাসুম মাসুম শিশুরা মা বাবা সহ শহীদ হয়ে কবরের যাত্রী হইতেছে আল্লাহ। এমন জুলুম আর এমন অত্যাচার যখন তোমার আকসার পাক মাটিতে হইতেছে, রব্বুল আলামিন গো, বহু দূরে সুদূর বাংলার এক প্রান্ত হতে আকসা পর্যন্ত পাঠাইবার কোনো কিছু আমাদের নাই, কিন্তু বুকটা ভরা ভালোবাসা আছে, প্রেম আছে আল্লাহ রব্বুল আলামিন। ওই প্রেম প্রকাশ করে দাঁড়িয়ে শাহাদাতের শপথ আমরা করেছি, দুইটা হাত ভিক্ষুকের মতো বাড়ায় ধরেছি। ওগো আল্লাহ জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরোজিকে রোজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো রব্বুল আলামিন। ও আল্লাহ, জানি না কার মা নেই কার বাপ নেই, কেউ বা নিজের হাতে নিজের মা কবরে রেখেছে, কেউ বা নিজের হাতে নিজের বাপ কবরে রেখেছে। জীবনে কোনোদিন মা আব্বা ডাক যাদের নসিব হবে না, ওগো আল্লাহ তাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। যাদের পিতামাতা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দান করো। আল্লাহ মসজিদুল আকসাকে আজাদ করে দাও আল্লাহ। জিন্দানখানায় বন্দি আলেমদেরকে মুক্ত করে দাও, মজলুমদেরকে মদত নুসরত করো। আল্লাহ দেশ ও জাতির জন্য তুমি কল্যাণের ফয়সালা করো, যত খায়ের সব আমাদের দান করো, যত অকল্যাণ তার থেকে হিফাজত করো। রাত একটা বেজে গেছে, মৌমাছির ঝাঁকের মতো চাকের মতো হাজার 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 মর্দে মুমিন দাঁড়িয়ে বসে এখানে রইছে। আল্লাহ কি দিয়া বিদায় দিব আমি তাদের? গোলামের কাছে কোনো কিছুই নাই রব্বুল আলামিন, তবে প্রাণ উজাড় করার দোয়া আছে। আয় রব্বে করিম, এই আশেকদেরকে খালি হাত ফেরায় না, তোমার আশেক গুলাকে কদম কদম ন্যাক দিয়া বাড়ি ফিরায় দিও আল্লাহ। আল্লাহ বুড়াদের আবু বাকার বানায় দাও আল্লাহ। যুবকদের জওয়ানি তোমার কাছে আমানত, যৌবনের গুনাহ থেকে ওদের রক্ষা করো আল্লাহ। এ যুবক গুলাকে রক্ষা করো আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও। যত কল্যাণ মঙ্গল সব দান করো, অকল্যাণ আর অমঙ্গল হইতে ধরে ধরে আমাদের তুমি হেফাজত করো। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াত রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরযিনা ওয়ারযা আন্না। আল্লাহুম্মা أرضني بقضائك وبارك لي فيما قدر لي حتى لا أحب تعجيل ما أخرت ولا تأخير ما عجلت. اللهم أحيني ما علمت الحياة خيرا لي وتوفني إذا علمت الوفاة خيرا لي. يا جابر العظم الكثير، يا رازق الطفل الصغير، يا بديع العجائب بالخير، يا بديع. اللهم إنا نسألك الرضا بالقدر والفوز في القضاء ونزل الشهداء وعيش السعداء ومرافقة الأنبياء والنصر على الأعداء والنصر على الأعداء. اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية. نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. اللهم أجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان وشركه. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين. رب ارحمهما كما ربيانا صغارا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ শাইখুল হাদিস আল্লামা আব্দুল মজিদ সাহেবকে নেক সুস্থ হায়াত দান করো।
আমিন।
আল্লাহ আমার শেখ মুর্শিদ ইয়া আল্লাহ দেওনার পীর সাহেব হুজুরকে নেক সুস্থ হায়াত দান করো। এদেশের উলামা হযরতদেরকে আমন আমান দান করো। ইয়া আল্লাহ যারা চলে গেছেন আকাবিরদেরকে দারাজাত বুলন্দ করো, যারা হায়াতে তাদেরকে নেক হায়াত দান করো। যত কল্যাণ সব দান করো, যত অকল্যাণ তার থেকে হিফাজত করো। এই মসজিদ, এই মাদ্রাসা, এই কমপ্লেক্সকে তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া।